নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ মানে সকাল দুপুর সব একরকম। কি কম, মানে 10টা 10:30 বাজে সকালে। তো আর একটু আরো গাঢ় করে কুয়াশা পড়ছালে একটু হালকা হয়েছে। তো অনেক শীতের তাপটা বেশি। রান্না তো দেরি হইব, তো আজকে সকাল সকালে রান্না নেই। সবজি তুলে রাখলে কি সমস্যা আছে তাই কও? তো এই যে হালকা হালকা একটু কুয়াশা এখনো আছি। সকালবেলা অনেক কুয়াশা পড়ে, ঠান্ডা পড়ে। আজকে রান্না বান্না আমাদের আজকে দুপুরে না। এই যে ডালটা মরে গেছে গাড়ি, ভেঙে গেছে, মুসার খেয়েছি। কতটি সিম তুলো, সিম তুলছ? রান্না বান্না আজকে সকালে দুপুরে করুম না, সকালে করছি, আর একদম রাত্রি করুম। রাত্রে তো ঠান্ডা ভাত খাইতে ভালো লাগে না, তো একবার রাত্রে তো যাই রান্না করি, গরম গরম রান্না করে খেয়ে খালি ঘুমিয়ে পড়ি। ওই তোমার দিদি কাছে দাও। যে মা ওইদিকে সিম তুল বানিয়েছে।
গাছ থেকে তুলে নিয়েছি।
সিম আছে অনেক গাছে, তারপরে কুয়াশার মধ্যে একটু সিমের পরিমাণটা কমে গেছে। ফুল ফল তো হয়ে পারে না, এত কুয়াশার মধ্যে ফুল যেটা সেটা নষ্ট হয়ে যায়।
না, ওটা আছে তুলসী বড়টা
মানে তুলছে ওর কাছে।
অত ছোট কথা না।
এই যাচ্ছে দুটো, এই যে, এই যে বাদ দিয়ে গেল, বিছিয়ে গেছে গাইছে অনেকগুলো সিম, বেগুন সিম,
কালা সিম, সাদা সিম দুটা বেগুন সিম আছে, সিম আছে।
মিশিয়ে
এটাও ভালো, এটা সেপটা কেরা না খাইতে।
ওই যে নিচে কয়টা দাঁড়া হয়েছে, মোটা মোটা দাঁড়া, ওইটা ওইটা ওই না মানে
বেলা ডান্স কম দিকে তো থিয়া দিকা।
কি কাইটা দিবার কো? সিম কাইটা গাছ এহি মরে গেল কাইটে। এহি
পাতা ধরে করে দেবে
না, আবার জালে বুঝতে নেই কেমন হুট হয়ে গেছে শীতের নিয়ে বা
ঝাড়ু দিতেছে কি?
কেডা ঝাড়ু দে?
ঝাড়ু দিব, বসে নিবে।
ঝাড়ু কে?
ঝাড়ু দিব না। তো শীতের নিয়ে যাবে ঘাসও বেশি ভালো হবে না, এত শীতে কিচ্ছু হইব না। আর কপি গুলো ভালোই হবে আনছি। এখন আবার একটু নিড়িয়ে মনে হয় সার দিয়ে দিলে কাম হইব নাকি। শাল কপি গুলো সুন্দর হবে আনছি। পাড়া দিস না কলকাতা, শাল কপি গুলো গুটি বইছে সুন্দর।
ফুলকপি ভালোই হইব, নামি হইব তো ভালোই হইব।
বড় হয়েছে অনেক দেখছো।
শালকপি ওই দেখ কত বড় হয়েছে একটা, আর 2 দিন তাই খাওয়ান যাইব।
কোনি কোনি
আর বেগুন গাছগুলো সুন্দর হয়ে গেছে নিচ দিয়ে, এই যে
মা কোন দাগে বলছো গো?
ব্যাঙ্গে আনেন তাই আবার পুঁই জ্বালাইবেন। সুন্দর ডাটা হয়েছে কয়েকটা, কারণ আমি ফেলছি এই যে ভেঙ্গে নেন তাই আবার জ্বালাই যাবে জঙ্গলের মধ্যে।
ওহো কত বড় ডিম গাছ হইছে।
আর উস্তে গাছ দেখাই আপনাদের, কত সুন্দর উস্তে গাছ, কত মোটা ডাটা দুইটা।
না দেখো ডিম গাছ হইছে, ডিম গাছ হইছে, ডিমও ধরছে।
হ্যাঁ, আর এই যে উস্তে গাছ তো গেছে বছর ওই জায়গা হয়েছে, যে খেয়ে খেয়ে বেশি পালানো হয়েছে না, দেখছেন পাতা গাছে মোটা কি
দেখ ডিম দেখে বড় দেখে দেখে দেখে
কয়েকটা হয়েছে গাছ সারা জায়গা। বেগুন তো তুমি খাও না, তাই তো অনেক বেশি বেশি হয়েছে, তাও তো আজকে সিদ্ধ দিছি কত দিন, দুইটা দিছি।
কেন গে বেগুন খেয়ে না তো খেয়ে
বেগুন তো খাও, ওই যে একটু খেয়ে জানি নিয়ে খাও না।
তিনটাই
হ্যাঁ,
অ্যালার্জি হয়েছে তাই।
দিয়ে হ্যাঁ
সুন্দর বেগুন গাছগুলো খেতে গেলে তো পেস ই আনন্দ গেত, পেস কালি আনন্দ গেত। উস্তা খেতে তো যাই না কয়দিন ধরে, উস্তা ওই পেস পাতা গুলো ওই গেছে মনে হয়, দেখে যে নিয়ে আহন লাগবো।
বাজার হয়ে গেলাম শীতের বাজার।
শীতের সকালে বাজার করে নিয়ে এলো।
শীতের বাজার
কিন্তু মস্ত বাজার করো নাই।
মোচো আছে গাছ থেকে মোচো খেয়ে ফেলছি।
ডাটা আছে কি ব্যক্তি না
এই যে ঘষির উপরে যে হয়ে রয়েছে, হ্যাঁ
পাস না।
ওই যে একটু গরম গরম পাইছে যে এনে হয়েছে। আর ওই যে যদি রোদ উঠতো তাহলে মনে হয় লাউ গাছটা আরো সরে গেত, কিন্তু ভালোই সরে গেছে, ফুল তো অনেক আইসি, রোদ নাই তাইতে একটু দম ধরে রয়েছে। তো বন্ধুরা 3টা বেজে গেছে, তো একই পরিস্থিতি, এর আর ব্যতিক্রম নেই, 19-20 নেই আর, খালি আন্ধার কুয়াশা আর খালি শীত, বাবারে ঠান্ডা রে, এরকম শীত মনে হয় এবছর, মানে গেছে বছর এরকম ঠান্ডা পড়ে না, কিন্তু এই বছর যে ঠান্ডাটা পড়বানছে তা খালি কয়ার নেই। তো সব জায়গায় মনে হয় একই পরিস্থিতি, কোন জায়গাতে কোন সময় দুপুর, কোন সময় মানে সন্ধ্যা বিকেল কিছু বোঝা না, সব একরকমই।
তো পেট তো আর থেমে থাকবো না, পেটের তো দিয়ানি লাগবো, খাওয়ানি লাগবো। তো চলেন যাই দেখি, মা তো সবজি টবজি করে রাখছি, কাঠ বানাইছি। দেখেন কিরকম বাতাস, আমি তো কাপ বানাইছি পুরে। আর এবার ঠান্ডায় আলি হইল না, একদম নষ্ট হয়ে গেছি। আর যদি রোদ উঠলে যদি একটু হয়, তাছাড়া কোনো আশা ভরসা নাই। এত এবার আলি নষ্ট হয়ে গেল, হলুদ হয়ে গেছে, সবুজ হইব তার মধ্যে হলুদ হয়েছে। রোদ নাই তো রোদের নিগাইতে হলুদ হয়ে গেছে।
মুখ টুক দেখা যাবে না, ভগবান দেখবার দেবো না মুখ। ঘাট রেতে ফেলছি, দুপুর হনি রেতে ফেলছি অন্ধকার।
3:30 বাজি,
কি করবো শীতে
3টা 3:30।
খান তো নাকবো সেটে কাইটা পিঠা নই।
তো আজকে বিকেলে রান্না, আবার কালকে আমাদের বাড়িতে আবার ব্রহ্মাপালা। তো পৌষ মাসে আমাদের বাড়িতে একটু এই পাড়াটা কি পালন করা হয়, ব্রহ্মাপালা হয়। তাই কি আর বিকেলে বেশি করে একটু রান্না করে রাখলে কালকে খালি ঠান্ডা খাওয়া। তাই আর কি বিকেলে বিকেলে রান্না।
ডাটা দে রসা, আলু দে, সিম দে, মূলা দে, চচ্চড়ি।
ডাটা দি হুড হয়ে গেছে একদম দি, এই নকনকা তো
পাতা ফেলছে, দাঁড়া ফেলছে,
পেঁয়াজ দেবো না এমনি
পেঁয়াজ দে। ইলিশ মাছ,
ছোট ইলিশ দিয়ে।
বড় বড় ইলিশ শীতের মধ্যে খামু, চচ্চড়ি রসা দাঁড়া দিয়ে রসা রান্ধুন ইলিশ মাছ দিয়ে মজা লাগবো। রান্ধবার নে নাই খাইয়া দেবো গা রোদ হারে।
ইলিশ মাছ এমনি তো বড় কে থাকে তো সে নিচে পামু আমরা, তো পাইনি নেই। জানো হইছে। আর পাবি কনে তুই? জালে দিয়ে দিবি।
ভাজা খেলে রাখতেন দুইটা।
এদিকে আয়, বাবা। এদিকে।
যাবে গোড়া কোন মুখে ধরে না। হয়ে গেছে গা।
তো বন্ধুরা, রান্না বান্না গেছে, তো আর রাত করলাম না, শীতের দিনে খাওয়া, তো গরম গরম খেয়ে লেপের ভিতরে যাবো। তো আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি।
টাটা।